নমস্কার, নিউজ টুডে ইন্ডিয়ার এক্সক্লুসিভ লাইভ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। শহর থেকে শহরতলি, গ্রাম থেকে গ্রামান্তর, SIR আবহে নিউজ টুডে ইন্ডিয়া রয়েছে সর্বত্রই। সহপ্রতিনিধি আহমেদের সঙ্গে আমি চিফ রিপোর্টার জব্বার আলী। এই মুহূর্তে আগডিমটি খন্তি অঞ্চলের প্রধানের দলীয় কার্যালয় পাটাগোড়াতে। আপনাদের জানানোর চেষ্টা করব, SIR আবহে রীতিমতো তপ্ত গোটা দেশ। একদিকে মোহনবাগান খ্যাত টুটু বসু থেকে শুরু করে সামি খান ক্রিকেটার অথবা দেশের প্রাক্তন নৌসেনা প্রধান বা তার স্ত্রী অথবা স্বরাষ্ট্র সচিব, SIR শুনানি পৌঁছাচ্ছে সবার কাছে। খুব স্বাভাবিক বিষয়, লজিক্যাল ডিসক্রিপেন্সি থাকলে তো SIR শুনানিতে আপনাকে যেতেই হবে। এটাই নির্বাচন কমিশনের ব্যয় বরাদ্দ, এটাই নির্দেশ, আর সেই নির্দেশই অক্ষরে অক্ষরে পালন হচ্ছে। এই আবহে গ্রামাঞ্চলের পরিস্থিতি কি সেটাও আপনাদের যেমন দেখাবো। সবথেকে বড় কথা, যারা হয়তো নিজের কর্মস্থল থেকে বিচ্যুত হয়ে গেছেন তাদের SIR শুনানিতে নাম আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু আগডিমটি খন্তি অঞ্চলের প্রধান হিসাবে হাজারো লোকের ভোট রক্ষায় যিনি প্রতিদিন হাজার হাজার মানুষের কাগজে সই সাবুত করছেন, সেই প্রধান তথা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জাকির হোসেনের নামও এবার SIR শুনানিতে এসছে। হ্যাঁ, তিনি হয়তো ভারতের রাষ্ট্রপতি নন, তিনি হয়তো প্রধানমন্ত্রী নন, কিন্তু জনপ্রতিনিধিদের দায়িত্ব রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী থেকে আরও অনেক বেশি এই কারণে, কারণ তাদেরকে ফিল্ড লেভেলে মানুষের ভোট রক্ষা করতে এই SIR আবহে নামতে হয়েছে। আমরা এই খবর পাওয়ার পরেই তার দলীয় কার্যালয়ে এই মুহূর্তে এসেছি, আমরা তার সঙ্গে কথা বলবো। কিন্তু এই মুহূর্তে যে চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রীতিমতো অত্র এলাকার যারা ভোটার রয়েছেন তারা বিএলও অ্যাপে রীতিমতো তাদের পরিবারের SIR এর শুনানির নোটিশ বিএলও অ্যাপে ছবি তুলিয়ে গ্রহণ করছেন। তার মাঝেই ডোমিসিল সার্টিফিকেট থেকে রেসিডেন্সিয়াল ইত্যাদি প্রদান করছেন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি এবং আগডিমটি খন্তি অঞ্চলের প্রধান জাকির হোসেন। এবার তার নামও SIR শুনানিতে। কি লজিক্যাল ডিসক্রিপেন্সি রয়েছে তার এই শুনানিতে আমরা শুনবো। কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অত্র এলাকার বিএলও রীতিমতো তিনি কিন্তু নোটিশ সার্ভ করছেন। বিশেষ করে তৃণমূল কংগ্রেসের যুব থেকে শুরু করে ছাত্র এবং একাধিক বয়স্ক মানুষ, তারা কিন্তু ভোট রক্ষার জন্য ভোট রক্ষার জন্য এই মুহূর্তে তার সামনে দ্বারস্থ হয়েছেন। আপনাদের দেখাবো এই লাইনটা আরও দীর্ঘতর হবে আর কিছুক্ষণ পরে। আপনারা দেখছেন অনেক বয়স্ক মানুষ, তারা কিন্তু প্রধানের দ্বারস্থ হয়েছেন, কারণ নির্দিষ্ট দিনে নির্দিষ্ট ভেন্যুতে তাদের SIR শুনানি হবে, তারা লজিক্যাল ডিসক্রিপেন্সিতে পড়েছেন। এই মুহূর্তে জাকির হোসেন আমাদের সঙ্গে রয়েছেন।
একটা কথা আছে, একা কুম্ভ রক্ষা করে নকল বুদ্ধিকর। আপনি তো প্রধান, আবার শাসক দলের একজন ব্লক সভাপতি, তো আপনি তো সবার ডিসক্রিপেন্সির জন্য কাগজ কলম রেডি করছেন দেখছি।
হুম বলে
এবার আপনার নামেও নোটিশ এসেছে, আমরা খবর পেয়েছি। কি নোটিশ এলো?
হুম
নোটিশের সারবত্তা কি?
এই আজকে হঠাৎ আমি পেলাম, জুম্মার পরে খবর পেলাম যে আমার নামেও নোটিশ হয়েছে।
আচ্ছা, কি ক্লজ দিয়েছে আপনার, কারণ কি?
কারণ দিয়েছে দু হাজার দুই সালে আমার নাম জাকির হোসেন সিদ্দিকী ছিল, এখন জাকির হোসেন আছে।
আচ্ছা আচ্ছা, এই এটার জন্য আপনাকে জানানো হয়েছে। তো আপনি দু হাজার দুই সালে জাকির হোসেন সিদ্দিকী ছিলেন, তারপর যখন নাম পরিবর্তন করেছেন নিশ্চয়ই স্কুলের সার্টিফিকেট, কাগজ ইত্যাদি।
হ্যাঁ, এটা এটা আমার পরিবর্তন করা। জাকির হোসেন সিদ্দিকী আমার বাবার নামে সিদ্দিকী ছিল, তো তো যারা তখন ভোটার লিস্টে কাজ করেছিল তারা নিজেরা আমার নামের পিছনেও সিদ্দিকী বসায় দিয়েছে।
আচ্ছা
আমার ওরা আসলে যারা কাজ করেছিল তাদের এটা ভুল হয়েছে, পরবর্তীকালে ওটা আমি সংশোধন করে নিয়েছি।
আচ্ছা, পরবর্তীতে যখন সংশোধন জাকির দা, আপনার বয়সকালে কি তখন বার্থ সার্টিফিকেট ছিল?
না, তখন ছিল না।
ছিল না। তাহলে আপনি পরবর্তীতে সংশোধন করলে অ্যাডমিট কার্ড মাধ্যমিকের যেটা, তার মাধ্যমে করেছেন বা কোর্টে এফিডেভিট করিয়ে করিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, কোর্টে যে কোনো মাধ্যমে।
তো গতকাল ইলেকশন কমিশন এটা বলেছে যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রাহ্য নয়।
আমার বক্তব্য হচ্ছে সেটা নয়, বক্তব্য হচ্ছে যে প্রথমে ইসি বলল যে প্রিন্সিপাল নাম যেটা আছে,
হ্যাঁ, এটা তো আপনার বারবার বক্তব্য শুনেছি আমরা।
প্রিন্সিপাল নামটা যদি এক্স্যাক্ট থাকে তাহলে টাইটেল আর সারনেম নিয়ে কোনো বেশি সমস্যা হবে না, আপনারা প্রিন্সিপাল নামটা যাতে ঠিক থাকে।
হ্যাঁ,
কারো যদি প্রিন্সিপাল নামের ক্ষেত্রে দুরকম নাম বোঝা যায় তাকে শুনানিতে হাজির হতে হবে, এটা প্রথম দিক বলল।
তাহলে এসআইআর এর শুনানি হবে।
তারপরে বলল ড্রাফট ভোটার লিস্টে যাদের নাম আসবে তাদের আর নোটিশ হবে না, যারা ড্রাফট ভোটার লিস্টে যাদের নাম আসবে না তাদেরকে নোটিশ করা হবে যে তারা ডকুমেন্ট নিয়ে আসুক, তাদের হিয়ারিং করা হবে।
আচ্ছা, একদম,
এটা হিয়ারিং চলাকালীন আবার বিএলওদের কাছে কিছু নাম, একশো দেড়শো নাম ফেরত আসলো যে এদের। এবার যখন ফাইনাল ভোটার লিস্ট বেরোনোর সময় চলে আসছে, একদিকে ইসলামপুর বিধানসভায় ছ হাজারের নোটিশ হয়েছিল, আমরা জানি এই ছ হাজার হিয়ারিং হবে, তারপরে এই এসআইআর এর পার্টটা ক্লোজ হবে, ফাইনাল ভোটার লিস্ট বেরোবে।
হ্যাঁ একদম।
কিন্তু এখন আবার বিরাশি হাজারকে বলছে হিয়ারিং ফেস করতে হবে।
আপনারা তো ডেপুটেশনও দিয়েছিলেন কদিন আগে বিডিওকে।
কদিন আগে আমরা যে রিপোর্টেশনটা দিয়েছিলাম সেটা ছিল, তখন তো নোটিশ অলরেডি হয়ে গেছে, সেটা নিয়ে করার কিছু নেই। আমরা ডকুমেন্টারি নিয়ে হিয়ারিংয়ে যেতেও প্রস্তুত আছি। সেদিন বলেছিলাম যে হিয়ারিং সেন্টারগুলো ছিল ইসলামপুরে, আমরা ব্লক তৃণমূলের পক্ষ থেকে দাবি করেছিলাম যে অঞ্চলের মানুষ হিয়ারিংয়ে যাবে তাদের হিয়ারিংটা যাতে সেই অঞ্চলেই করা হয়, সেই দাবি আমরা বিডিওর মাধ্যমে ইলেকশন কমিশনের কাছে রেখেছিলাম।
হ্যাঁ,
পরের দিন বিডিও আমাদের বলেছেন যে আপনাদের দাবি অনুমোদন করা হয়েছে, সেই হিসাবে বিভিন্ন পঞ্চায়েতে যেখানে যেখানে হিয়ারিং সেন্টার করা হয়েছে সেগুলো নোটিফিকেশান হয়ে গেছে। এখন আমার আপনাদের মাধ্যমে এটাই বলবো, যারাই নোটিশ পেয়েছেন ভয় পাওয়ার কিছু নেই। একজনও বৈধ ভোটারের নাম বিজেপি যতই চক্রান্ত করুক একটা বৈধ ভোটারের নাম বাদ দিতে পারবে না। আপনাদের পাশে মমতা ব্যানার্জি আছে, আপনাদের পাশে অভিষেক ব্যানার্জি আছে, আপনাদের পাশে আমাদের জেলার সভাপতি কানাইলাল আগরওয়াল আছে, আপনাদের পাশে প্রত্যেকটা বুথের বিএলএ টু যারা আমাদের কাজ করছে তারা প্রতিনিয়ত প্রত্যেকটি ভোটার ভোটারের সাথে আছে। আমাদের অঞ্চলের নেতৃত্ব যারা তারা আছে, প্রধান গ্রাম পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতি মেম্বার যারাই আছে, আমাদের দলের পক্ষ থেকে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি নির্দেশ দিয়েছেন যতক্ষণ পর্যন্ত যারা নোটিশ পেয়েছে তাদের hearing of the hearing centre থেকে কমপ্লিট করে তারা যাচ্ছে না, ততক্ষণ পর্যন্ত আপনারা সেই ভোটারের সঙ্গে থাকুন। সেই মতো আমরা প্রত্যেকটি ভোটারের সঙ্গে আছি, কেউ ভয় পাবেন না। প্রত্যেকটা হিয়ারিং সেন্টারের সামনে আমরা অঞ্চল নেতৃত্বকে বলেছি একটা করে হেল্প ডেস্ক তৈরি করতে, সেখানে বসে আমরা আপনাদের পাশে থাকবো, আপনাদের সাথে থাকবো। সর্বোপরি আবার বলছি, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী, তৃণমূলের ধারক বাহক জনগণ অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, নতুন প্রজন্মের গ্রহণযোগ্য নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি বাংলার মানুষের সাথে আছে, প্রত্যেকটি বাঙালির সাথে আছে। কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবেন না। নোটিশ পেয়ে অযথা কেউ আতঙ্কিত হবেন না, ভয় পাবেন না। আপনারা নোটিশ নিয়ে রিসিভ অবশ্যই নোটিশটা করবেন এবং হিয়ারিং সেন্টারে আমরা আপনাদের সঙ্গে থাকবো, হিয়ারিংটা ফেস করবেন, কোনো সমস্যা হবে না। বৈধ ভোটার একটাও বাদ যাবে না।
একদম একদম আমরা কথা বলছিলাম জাকির হোসেনের সঙ্গে, কিন্তু আপনাদের যেটা বলবো রীতিমতো ভুয়ো খবর নয়। এবং হ্যাঁ, অনেকে হয়তো এটা কমেন্ট করতে পারেন জাকির হোসেন রাষ্ট্রপতি নয়। হ্যাঁ, তিনি দেশের রাষ্ট্রপতি নয়, প্রধানমন্ত্রী নন, তিনি মুখ্যমন্ত্রীও নন, কিন্তু তিনি একজন ফিল্ড লেভেলের ওয়ার্কার বা জনপ্রতিনিধি, যেখানে মানুষের সঙ্গে। আমরা দেখাবো এই মুহূর্তে, আপনাদের জানানোর চেষ্টা করব এই মুহূর্তে এই রকম নোটিশ কিন্তু নোটিশ নম্বর সহ প্রত্যেকের এসছে। আপনারা দেখছেন এই মুহূর্তে আরেকটা নোটিশ, জাকির হোসেন, তার এপিক নম্বর দেয়া রয়েছে উনত্রিশ ইসলামপুর উনচল্লিশ ভাটপুকুর এপি স্কুলের ভোটার তিনি, তার সিরিয়াল নম্বর পাঁচশো ষাট, ভাটপুকুর বড়বস্তি রয়েছে এবং সেখানে লেখা রয়েছে যে বিষয়টা, বর্তমান ভোটার তালিকা এবং পূর্ববর্তী এসআইআর এর সময় প্রস্তুত ভোটার তালিকায় আপনার পিতার অবলিক নিজের নামের অমিলের কারণে সাতাশ জানুয়ারি দু হাজার সাতাশ ছাব্বিশ মাফ করবেন, বেলা তিনটে থেকে পাঁচটের মধ্যে তাকে শুনানিতে হাজির হতে হবে এবং সেক্ষেত্রে সংশ্লিষ্ট বিএলওর মারফতে তাকে যেতে হবে। আপনাদের জানিয়ে দিই, সেই মুহূর্তে সেই মোতাবেক তার কিন্তু এই মুহূর্তে নির্বাচকের যে ঘোষণাপত্র প্রত্যেককে প্রমাণ করতে হবে সেটি রোয়ার কারণে, কিন্তু নির্বাচকের ঘোষণাপত্রে প্রত্যেকের জন্য যে ডিসক্রিপেন্সি আছে তার ফর্ম কিন্তু একটাই। এ ফর্ম আমাদের কাছেও পৌঁছেছে, আমরা আপনাদের দেখাবো। সেখানে প্রত্যেকটা জায়গাতেই নাম ভুল থাকুক বা না থাকুক এ সমস্ত কিছুই রয়েছে। এবং সাথে আরেকটা বিষয় আপনাদের অবগতির জন্য জানাবো যে দু হাজার দুই সালে আপনার নাম বা আপনার পরিবারের লোকজনের নাম থাকার পরেও দু হাজার পঁচিশ সালে আপনার নাম আছে কি নেই সেটাও লিখতে হবে এবং সেখানেও পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বর আপনাদেরকে দিতে হবে। নিঃসন্দেহে এত কিছু কাজ করা সাধারণ মানুষের পক্ষে বিড়ম্বনার। স্বাভাবিকভাবেই জাকির হোসেন হয়তো একজন তথ্যাভিজ্ঞ লোক, শিক্ষিত লোক এবং ডকুমেন্ট আছে, সেটা তারা করবেন, কিন্তু জনতা জনার্দনের প্রতিনিধি হিসাবে আমরাও আপনাদের কাছে বলবো, এসআইআর এর নোটিশ আপনারা গ্রহণ করুন এবং তাকে যথাযথভাবে পূরণ করে যে অঙ্গীকারপত্র আপনারা দিচ্ছেন সেটাকেও খুব মান্যতা দিয়ে, গুরুত্ব দিয়ে ফিল আপ করবেন। এবং ঠিক যে বার্তা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসাবে নাইবা হলো, এই অঞ্চলের প্রধান হিসাবে একজন প্রধানের প্রতি কি ছবি বা প্রতি বক্তব্য আমরা দেখালাম, এভাবেই প্রত্যেকটা প্রধান সচেতন হবেন এবং গ্রাম বাংলা শহরের মানুষের আমরাও একটা দাবি রাখছি বা রাখবো, একটিও বৈধ ভোটার যাতে বাদ না যায় সেটার দায়িত্ব জনপ্রতিনিধিরা তো নেবেনই, আপনাদেরও জনপ্রতিনিধিদের সহযোগিতা করতে হবে। এরকম হাজারো জাকির হোসেনের নামে হিয়ারিংয়ের খবর হয়তো আপনারা পাবেন, কিন্তু সবথেকে বড় কথা হিয়ারিংয়ের নোটিশ পেয়ে না ভয় ভয়ভীত না হয়ে জনগণ এবং জনপ্রশাসনকে সহযোগিতা করুন, জনপ্রতি।